700 টাকা দামের 1000 টাকা দামের বোরকা দিতেছি মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
160 টাকা, শুধু 60। ভাই অনেক সুন্দর তো, এর আবে 60।
দেশেরও পাবেন, বাইরেরও পাবেন, সব ধরনের পাবেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। 10 পিস মাল বেচলো মনে করলেন 1000-1500 টাকা ইনকাম করবো চক্ষু বুঝা, মাত্র 60, মাত্র 60 টাকা, মাত্র 60।
দেন ওয়াল দেখেন তো 60 টাকা করে। ওয়াও দেখেন
এক এক কালার এক এক ডিজাইন হবে, মাত্র 60 টাকা।
এটাও 60 থাকবে।
মনে করেন বান্ডিল করা থাকবে, মনে করলেন আপনি এসে দেখা দেখা বাইসে বাইসে আপনি মনে করেন বান্ডিল চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ শাকিল ভাই কি শুনলাম ভাই বোরকার বলে ধামাকা অফার দিতেছেন,
হ্যাঁ ভাই, বোরকার ধামাকা অফার দিতেছি ভাই।
কি দিতেছেন ভাই?
ভাই 500 টাকা দামের, 700 টাকা দামের 1000 টাকা দামের বোরকা দিতেছি মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা, মাত্র সাইজ ভাঙার কারণে, সাইজ ভাঙার কারণে 500, 700, 1000 টাকা দামের বোরকা দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
160 টাকা, শুধু 60। কোন কি? ও সাইজ ভাঙা? আরে ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আপনার ভাই কি কইরা 60 টাকা দিতেছেন, এই লেগে দিতেছে।
সাইজ ভাঙার কারণেই দিতে পারতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা,
এইবার বুঝতে পারছি আমি, মাত্র 60 টাকা। একটা কালার একটাই থাকবে, দুইটা হবে না, এর জন্য 60 টাকা।
একটাই থাকবে, দ্বিতীয় পিস হবে না। 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে অনায়াসে 250, 300, 400 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র 60 টাকা, মাত্র।
এই যে 60 টাকা। এই যে ফুটে যারা মেলায় এই যে বিক্রি করে এই ধরনের বুকে, এটা কি আপনাদের থেকে নেয়?
হ্যাঁ, ফুটে ব্যানে ফুটে মেলায় আমাদের থেকে নিয়ে বিক্রি করে মাত্র 60 টাকা।
আচ্ছা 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 ভাই, এই যোগাযোগ করার একটু প্রসেসটা বলে দেন আর কি, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কালো মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বলে চলবো খেজুরবাগ সাতটাকেই নাহার ভবন।
আচ্ছা এই যে দুইটা নাম্বার দেখতেছি স্ক্রিনের নিচে, এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে, অর্ডার করতে পারবে, অবশ্যই অর্ডার করতে পারবে।
এই নাম্বার ফোন দিলে আপনার পাইবে, অর্ডার করতে পারবে? আচ্ছা ঠিক আছে
মাত্র 60 টাকা।
ভাই, অনেক সুন্দর তো, এর পুরো পুঁতি দিয়ে পুরো অল ব্লক।
হ্যাঁ, মাত্র 500 টাকা, 700 টাকা দেবেন, 1000 টাকা দেবেন, বোরকা দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আপনার কাছে সব ধরনের রেটের বোরকা পাওয়া যাবে, কিন্তু সব মিলাই 60 টাকা।
সব ধরনের রেটের বোরকা আছে আমার কাছে, 60 টাকা, মাত্র 60 টাকা, পাইকারি 60 টাকা, খুচরার জন্য কেউ বিরক্ত হবেন না, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আবেয়া, আবেয়া বোরকা দেখেন মাত্র 60 টাকা, পানির রেটে দিচ্ছে কিন্তু।
আবেয়া সব ধরনের বোরকা, আবেয়া, বাদুর, সব ধরনের কুচি, দুই পাট, সব ধরনের বোরকা পাবে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে 60 টাকা।
এই যে মাত্র 60 টাকা,
বাংলা বোরকার পাশাপাশি কি বিদেশি বোরকা পরে?
সব ধরনের পাবেন, সব ধরনের, বাংলাদেশেরও পাবেন, বাইরেরও পাবেন, সব ধরনের পাবেন, মাত্র 60 টাকা। দুবাই চিলি বোরকা, হ্যাঁ এটা বাইরের দুবাই চিলি বোরকা, এটা দুবাই চিলি বোরকা, এটাও দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60, এটাও 60 টাকা, মাত্র 60, মাত্র 60 টাকা।
এটা বাইরের বোরকা, দুবাই। I হ্যাঁ কোন কি আসলে তো একদম ফ্রেশ ভাই, মাত্র এটাও 60 টাকা। আর দুবাই বোরকা 60 টাকা।
এই যে দেখেন, এটাও দুবাই চিলি বোরকা, এই যে দেখেন প্রিন্টের ভিতরে, এটাও মাত্র 60 টাকা,
আই হ্যাঁ দর্শক, সব ধরনের দেশি বিদেশি সব ধরনের বোরকা পাবেন মাত্র 60 টাকা।
60 টাকা, 60 টাকা নিয়ে আসে 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে হয়।
ভাই আপনি তো বোরকা দেখাইলেন, এর পাশাপাশি আর কি আছে আপনার কাছে?
এর পাশাপাশি ওয়ান পিস আছে আমার কাছে, দেখি ওয়ান পিসগুলো দেখাই।
দেখেন একটু দেখি আমরা কি আছে।
এই যে আপনি ওয়ান পিসগুলো দেখেন, এগুলো দিতেছি মাত্র মনে করলেন 500-700 টাকা দামের ওয়ান পিস দিতেছি মাত্র 60 টাকা, এটাও 60 টাকা দিতেছি, শুধু 60 টাকা, শুধু 60 টাকা, এটা গাউন শুধু 60 টাকা, 60 টাকা নিয়ে অনায়াসে 200, 250, 300 টাকা চুক্কু বিক্রি করবেন, মাত্র 60 টাকা।
হ্যাঁ 160 টাকা, শুধু 60 টাকা, এটাও 60 টাকা। আয় কোন কি ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে গাউন দেন মাত্র 60 টাকা, 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে অনায়াসে 60 টাকা।
খুবই চলে গাউন কিন্তু অনেক চলে, কিন্তু দাম দিচ্ছেন মাত্র 60 টাকা সবার কেনার যোগ্য ভাই।
হ্যাঁ,
যারা অল্প পুঁজিতে ব্যবসা করেন, যারা একবারে পুঁজি নাই, মাত্র 5,000 টাকা দিয়েই কিন্তু ব্যবসাটা করা যায়।
মাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে অনায়াসে
আর প্রতিদিন কিন্তু ইনকাম করা যায়, ভালো একটা ইনকাম করতে পারবেন প্রতিদিন।
প্রতিদিন মনে করলেন 10 পিস মাল বেচবো, মনে করলেন 1000-1500 টাকা ইনকাম করবো চক্ষু বুঝা।
দেন অল ওভার কাজ করো, দেখেন এই যে অল ওভার কাজ করো, দেন কিভাবে সম্ভব মাত্র 60 টাকা হলে কিন্তু এত সুন্দর সুন্দর ভাই ওয়ান পিস গুলো পেয়ে যাবেন আপনারা।
দেন মাত্র 60 টাকা, মাত্র 60, মাত্র 60 টাকা, এই মাত্র 60 টাকা। এই যে দেখেন, এই যে গাউন, এই যে এটাও দিচ্ছি মাত্র 60,
এটা গাউন না, দেখেন কত সুন্দর গাউন, 60।
মাত্র 60।
দেখি আরো কিছু কালেকশন আমরা দেখি।
এই যে কালেকশন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
দেখেন এই যে একটা, দেখেন কাজ করা, এই যে মাত্র 60 টাকা করে।
60 টাকা নিয়ে অনায়াসে 300-400 টাকা চক্ষু বুজে বিক্রি করে, মাত্র 60, মাত্র 60 টাকা, মাত্র 60।
ওয়াও, দেখেন 60 টাকা,
এই দেন এক এক কালার এক এক ডিজাইন হবে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটাও 60 টাকা। দেখেন কি দেখেন, যারা
এই যে দেখেন মাত্র 60 টাকা,
এই ধরনের আইটেম নিতে চান, এই দেখেন এত সুন্দর সুন্দর আইটেম, এগুলা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিলে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশ 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনাকে পেটি পেটি ভরা কিন্তু ভাই।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। এই যে এরকম পেটিতে পেটিতে বান্ডিলে বান্ডিল মাল থাকবে, পেটিতে পেটিতে মাল থাকবে।
কয় পিস করে থাকে এটি?
এটিতে 6 পিস করে মাল থাকবে প্রত্যেক দিকে 6 পিস, হ্যাঁ 6টা কালার 6 পিস করে মাল থাকবে।
6 পিস, 6টা কালার থাকবে।
এই যে দেখেন 6টা পিসে 6 কালার 6 পিস করে মাল থাকবে, বান্ডিল করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করলেন আপনি এসে দেখা দেখা বাইসে বাইসে আপনি মনে করেন বান্ডিল চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা যেটা মন চায়, যেটা লাগে, যেটা বেচতে পারবেন সেটা কিন্তু এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। বোরকা, এর পাশাপাশি আরেকটা আপনার খবর দিয়ে দেই, জিন্স প্যান্টে কিন্তু দারুণ কালেকশন আছে ওনার কাছে, একদম চিপ রেটে মাত্র 110 টাকা। আর এখানে শার্ট দেখেন, এই যে শার্ট গেঞ্জি মাত্র 120 টাকা আছে, 80 টাকা আছে, এর বেশিও আছে। এটা হয়তো আমার আরেকটা ভিডিও আছে, ওটাতে আপনি দেখতে পারবেন, সম্পূর্ণ দিয়ে রাখছি, চাইলে কিন্তু ওই ভিডিওটা আপনি কিন্তু দেখে আসতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আর একটু ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট ক্যালো মার্কেট, ওখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
আর এই যে নাম্বারটা, এই নাম্বারটাই ভাইয়ের। ওকে।